এরকম ফোলা সুন্দর সুন্দর পোয়া পিঠা কীভাবে বানালাম চলুন আজকের ভিডিওতে দেখে নিই। আপনি যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তবে ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বেশি কথা আর বলছি না, এবার আমি শুরু করি পোয়া পিঠার রেসিপিটা। তো পোয়া পিঠা বানানোর জন্য আমি এখানে হাফ বাটি চালের আটার গুঁড়ি নিয়েছি আর দু বাটি ময়দার আটার গুঁড়ি নিয়েছি আর এক কাপ মতো সুজি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে পেস্ট করে রেখে দিয়েছি। তো এখানে একটা হাঁড়িতে আমি এক কাপ খেজুরের গুড় নিয়েছি আর এক বাটি চিনি, তিনটে এলাচ আর দু গ্লাস মতো জল, একটু লবণ অ্যাড করছি। করে এটাকে আমি ভালো করে ফুটিয়ে নেব গুড় জলটাকে। গুড় জলটা ফোটানোর ফলে পিঠাগুলো নরম হবে। মানে ফোটানো হয়ে গেছে, তো হাত শোয়া ঠান্ডা করে নেবো আর এলাচটাকে তুলে ফেলে দেবো। এবার অল্প অল্প করে আটাগুলোকে ঢালবো আর গুলতে থাকবো। একসাথে সব আটা দেবো না, তাহলে দলা পাকিয়ে যাবে। অল্প অল্প করে ঢালছি আর গুলছি। আর হাফ কাপ মতো গুঁড়ো দুধ অ্যাড করছি। গুঁড়ো দুধ অ্যাড করার ফলে পিঠাটা আরও বেশি টেস্ট হবে। তো ভালো করে গুলে নিয়েছি। আধা ঘন্টা ভিজিয়ে রাখার পর তো ওই ব্যাটারটাকে আমি আধা ঘন্টা ভিজিয়ে রাখবো। রাখার পর সুজিটাকে পেস্ট করা সুজিটাকে অ্যাড করব। তো সুজি অ্যাড করার পর আবারও ভালো করে ফেটিয়ে নেবো এটাকে, দশ মিনিট মতো ভালো করে ফেটিয়ে নেবো। তো হ্যান্ড বিটারের সাহায্যে একটু ফেটিয়ে নিচ্ছি। হ্যান্ড বিটার না থাকলে চামচ ইউজ করবেন, অসুবিধা নেই। তো একটা গ্লাসে তুলে নিয়ে আমি অল্প অল্প করে ছাড়ছি। তো ছাড়ার সাথে সাথে কেমন ফুলছে দেখুন। ভালো করে ফেটিয়ে নিলে পিঠা একটাও মিস হবে না, সবকটাই ফুলবে আশা করছি। উল্টিয়ে পাল্টিয়ে আমি সেঁকে নিচ্ছি ভালো করে, লাল লাল করে ভেজে নেবেন। আর কড়াইটা না একটু তেল তেলে মতোই রাখবেন, তাহলে পিঠেটা নিচে আটকে যাবে না। মানে মাজা কড়াইতে দিলেই এই পিঠেটা আটকে লাগে। তো এইভাবে আমি সব পিঠাগুলোকে ভেজে নিচ্ছি।
তো সব পিঠাগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি কেটে দেখাই কেমন সফট হয়েছে। দেখুন পিঠাগুলো দুদিন পর রেখেও খাওয়া যাবে, কেমন জালি জালি হয়েছে পিঠাগুলো। তো এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাপোর্ট করুন। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি পোস্ট করছি। এরপর কী রেসিপি দেখতে চান কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।